আজকে সকাল সকাল আড়াই হাজার টাকা চুনা লেগে গেল। আজকে যে আমার সাথে এত কিছু ঘটনা ঘটবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো নমস্কার, রাধে রাধে, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আটই জুন, আজকে আমি যাচ্ছি বাড়ি, মানে গ্রামের বাড়ি কোচবিহারে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্যাগ বস্তা রেডি করে। এখন সকাল সাতটা বাজে, তো সাতটার সময় গাড়ি আসবে। বাই বাই করে দিচ্ছি বাড়িটাকে ভালো করে। তারপরে আমাদের ক্যাব বুক করে নিয়েছি, ক্যাব চলে এসছে। দশটার সময় ফ্লাইট, তো দু ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি। আজকের আকাশটা একদম ঝলমলে আকাশ, খুব সুন্দর লাগছে বাইরেটা দেখতে। জানলা দিয়ে বাইরের দিকে দেখছিলাম আর একটা গান খুব মনে পড়ছিল আর সেটাই গুনগুন করছিলাম। ইট পাথরের নগরে মন বসে না শহরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। তাই তো আমি আজকে গ্রামের বাড়ি যাচ্ছি আর আজকে আমি ভীষণ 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 খুশি। তো গান গাইতে গাইতে আমি পৌঁছে গেছি এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে ট্রলি নিয়ে ভেতরে যাব না, আগেই আগে খাওয়া দাওয়া করবো। আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো আমি এখানে ব্রেড, দুধ আর ড্রাই ফ্রুটস দিয়ে একটা পায়েস মতো বানিয়েছি। তো বাইরে একটা সিটিং এরিয়া আছে, সেখানে বসেই খাওয়া দাওয়া করলাম। তারপরে চেকিং করে আমরা ভিতরে চলে এসেছি। আর এখানে যে উইন্ডো আছে সেটা দিয়ে আমি ফ্লাইট দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম আমার ফ্লাইট কখন আসবে। তো ফ্লাইট এক ঘন্টা ডিলে হয়ে গেছিলো। এরপরে আমি গেছিলাম এয়ারপোর্টের বাথরুমে। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে অ্যাডভান্স বাথরুমটা দেখাতে। তো এখানে প্রেস করছি, হ্যান্ড ওয়াশ চলে আসছে। আর এখানে কোনো সুইচ টিপছি না, হাতটা শুধু নিচু করেছি, অটোমেটিক জল চলে আসছে। এখানে সেন্সার লাগানো আছে, হাত দিলেই জল চলে আসছে। আর এইদিকে টিস্যু পেপার রয়েছে, হাতটা মুছে নিলে তারপরে এখানে একটা মেশিন দেওয়া আছে হাতটা শুকোনোর জন্য। তো মেশিনেও কোনো রকমের কোনো সুইচ ইউজ করতে লাগে না, সেখানে হাতটা দিলে অটোমেটিক গরম হাওয়া চলে আসে আর হাতটা শুকিয়ে যায়। তো এই ছিল ব্যাঙ্গালোরের অ্যাডভান্স বাথরুম। তো যারা রিকোয়েস্ট করেছিল তাদের জন্য ওই ভিডিওটা নিয়ে এসেছি। অনেকেই এই অ্যাডভান্স বাথরুম সম্পর্কে জানে না। তো আমি যখন বাথরুমে গিয়েছিলাম, আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই দুজন মহিলা আমাকে জিজ্ঞেস করছিলেন কিভাবে ইউজ করো বাথরুম। তো আমি ওনাদের সহযোগিতা করে দিয়েছি আর ভিডিওটাতেও তুলে ধরলাম। যারা জানেন না তারা শিখে যাবেন। এরপরে আমরা ফ্লাইটে উঠে গেছিলাম। উঠে গিয়ে ছোট্ট মিনি টেবিলটাকে সিটের পেছনে থেকে নামিয়ে নিয়ে বোতল রেখে দিয়েছি। এরপরে সিট পকেট থেকে এগুলো বের করে দেখছিলাম কি কি নির্দেশনা দেওয়া আছে, কেমন করে লাইফ জ্যাকেট পরতে হবে, তারপরে অক্সিজেন মাস্ক লাগাতে হবে, সেগুলো সব বইয়েতে দেওয়া ছিল। সেগুলো দেখার পরে আমি খাবারের মেনুটা দেখছিলাম সেই টেবিলে রেখে। আর আরেকটা কথা বলে দিই, ফ্লাইটে কিন্তু খাবারের দাম প্রচুর। এখানে বাইরে যেটা দশ টাকা, এখানে সেখানে একশো টাকা। তো যারা মানে কিছু খাবেন ভাবছেন, বাড়ি থেকেই হালকা কিছু খাবার নিয়ে আসতে পারেন। এগুলো ধরুন আমি বাড়ি থেকেই নিয়ে এসেছি। এইখানে দিলখুশ নিয়ে এসেছি, দুটো মাজা আর একটা কুরকুরে। আর এই যে টেবিলটাতে দেখতে পাচ্ছেন, এই টেবিলটা অনেকেই অনেকভাবে ইউজ করে। আমি খাবার রাখার ইউজ করেছি, মোবাইল রাখার জন্য ইউজ করেছি, অনেকে ল্যাপটপ রাখে, মানে অনেক কিছুর জন্য ইউজে আসে আর কি।
তো তারপরে আমরা দুজনেই খাচ্ছিলাম, প্রচুর খিদে পেয়ে গেছিলো। এটা হচ্ছে দিলখুশ, একদম ড্রাই ফ্রুটসে ভরা, টুটি ফুটিতে ভরা, সেটা খেতেও খুব সুন্দর। তো আমরা তিন ঘন্টা জার্নি না হলে খুব বোর হয়ে যাই। আর ফ্লাইটে যেহেতু অনেক দাম খাবারের, আমি এক কাপ ক্যাপুচিনো খেয়েছি, দেড়শো টাকা নিয়েছে, ছোট্ট একটা কাপ। ফাইনালি আমরা শিলিগুড়ি এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম। তো পৌঁছানোর পর আমি জ্যাকেট চাদর সব খুলছিলাম, কারণ প্রচণ্ড গরম, গা জ্বলে যাচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, তারপরেও প্রচুর গরম লাগছিল। তারপরে আমরা ক্যাব বুক করেছি, ক্যাবে করে এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো প্রচুর মেঘ করেছে আকাশ, কালো মেঘ, তো যেতে যেতে একদম বৃষ্টি চলে এসছে। আর বাইরের দিকে ক্যামেরা নিয়েছি, এখানে ওই ভ্যানওয়ালা কাকুকে দেখে আমার খুব খারাপ লাগছিল। সবাই গাড়িতে বসে আছে আর উনি বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছিলেন, তো আমার প্রচুর খারাপ লাগছিল। এরপরে আমরাও ভিজে গেছিলাম। গাড়ি থেকে নামার জন্য ছাতার দরকার ছিল, কিন্তু ছাতা পাইনি। ওই যে কাকুকে দেখতে পাচ্ছেন, উনি হোটেলে থাকেন, তো হোটেল থেকে উনি পরে ওই ছাতাটা নিয়ে গিয়ে আমাদের গাড়ি থেকে বের করে নিয়ে এসেছেন। কিন্তু এতটাই বৃষ্টি কি আর বলবো। পরে আমরা আবার ওই বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য, ওপারে যে দেখতে পাচ্ছেন ওইটা বাস স্ট্যান্ড, ওই পারে আসার জন্য ওনার একটা ছাতা নিয়ে এসেছি, কিন্তু হাঁটু পর্যন্ত ভিজে গেছি, অনেকটাই রাস্তায় জল, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। তারপরে আজকে এই যে একটা দুর্বিধা, আর একটা দুর্বিধা হচ্ছে আমার যে হাতে ওয়াচটা দেখেছিলেন না, আমি যখন মানে চেকিংয়ে যাই আর কি, সেই ওয়াচটা ওই চেকিংয়ে হারিয়ে গেছিলো। এরপরে আমরা বাসে করে কোচবিহারে নেমে গেছিলাম। তো আমি পা রাখতে পারছিলাম না, পাটা এতটাই ফুলে গেছিলো পা আর কি সারাদিনের জার্নিতে। এরপরে আমাদের কোচবিহারে গাড়ি এসেছিলো আমাদেরকে নিতে, মানে বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য। তো এখন আমরা গাড়িতে উঠছি, এই গাড়ি আমাদের লাস্ট গাড়ি, বাড়ি পর্যন্ত চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ঘড়ি হারিয়েছি, ভিজে এসছি, এগুলোই ছিল আজকে আমাদের দুর্বিধা। তো ভালো ভালোই বাড়ি পৌঁছে গেছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।